আসসালামু আলাইকুম। কান্দে গিলা লাগুন দে বাড়ি যেতে মনে হন না? অনেক বাড়ি হরে চকরিয়ে।
বাড়ি চকরিয়া, চকরিয়াতে সত্তর টাকা ভাড়া।
তো তুই এটা কেন এসছ তো চকরিয়ে? তুই একবার চকরিয়ে অনর বাড়ি, আরেকবার হইতে লাগুন দে বিভিন্ন জায়গা
হ্যাঁ, চকরিয়া না না, চকরিয়া চকরিয়া হালাইয়া, চকরিয়া হালাইয়া তেফরা লামা।
চকরিয়ে ফেলে। অনর ফসা আছে নি?
ফোয়া নাই, দুইটা মাইয়া আছে।
হুম, দুইটা মেয়ে। তো চকরিয়ে তো এটা কেন শুনতে?
হ্যাঁ,
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ভিক্ষা ভিক্ষা করি
হ্যাঁ, ভিক্ষা করেন দে।
ভালো আছেন না?
তো আজি গিয়ে দে রে, এখন কি আজি গিয়ে দে রে?
আমরা বাড়ি এখন জায়গা দিলে
তো এটা এটা এমনি হনে।
মুসলিমের মাজার আনোয়ারা।
এরে ওই যে কালাবিরাতে একজন
আমার নাম কি?
হ্যাঁ, ইয়া ইয়ানোর নাম কি?
খোলা আছিল না,
মফিজ। আমার বাপের নাম কি?
এর নাম জানি না,
নাম না জানো। এটা হঠাৎ সাথে তো
চকরিয়া হালাইয়া এবারে লামা।
তো অন হইতে লাগুন
নিজের মা মরে গিয়ে। আর
না না,
বাঁশখালী, একবার হইতে লাগুন সকলে।
মা আছে না?
বাসকালি না, ডাইরেক্ট করে ইয়া চকরিয়া হালাইয়া।
হ্যাঁ,
আমার বাপ আছে।
এনি কি শিওর না অনর বাড়ি যে চকরিয়া ইয়ান শিওর না?
হ্যাঁ
হ্যাঁ শিওর।
ভাই, বাবার নাম কি?
হ্যাঁ, লামা লামা।
এখন কেন লাগে? ভালো লাগে না? এখন গাছ ভালো লাগে না?
আই বাড়ি
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন অবস্থান করছি Chattogram একমাত্র বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র। যিনি এই মানুষটাকে দেখতে পাচ্ছেন, আপনারা বিশেষ করে প্রথমে আমি বলে দিচ্ছি, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। শেয়ারের মাধ্যমে যেন এই পরিবারে এই মানুষটাকে খুঁজে পায়, সেই জন্য আপনাদের কাছে আমি আবেদন করছি। এই মানুষটার নাম হলো মন্টু করমালি।
ইয়া করমালি।
করমালি।
এই মানুষটা ঠিক মতো ওনার স্থান খুঁজে পাচ্ছে না। যদি আপনারা শেয়ারের মাধ্যমে ওনার পরিবারের কাছে যদি ফিরিয়ে দিতে পারেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। তো এই করমালি যেন ওনার নিজ বাসায় যেন যেতে পারে। তো এই করমালি বিগত কয়েকদিন যাবত এই হসপিটালে পড়ে আছে, ওনার নিজ স্থানে যেতে পারছে না। ওনার আত্মীয় স্বজন বা ওনার পরিবেশ, ওনার প্রতিবেশী যদি কেউ ওনাকে চিনে থাকেন, অবশ্যই ওনার সাথে এই Chattogram একমাত্র বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে অবশ্যই যোগাযোগ করবেন। আমি নিচে ডিসক্রিপশন নম্বরে অবশ্যই নম্বরটা দিয়ে দেব, এই নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। এই মানুষটা যেন ওই পরিবারে যেন পৌঁছে দিতে পারি। মানুষটা একবার বলতেছে বাঁশখালী,
চকরিয়া।
না, বাঁশখালী না,
একবার আমি বলি একবার
আপনার নিজ বাড়ি কোন জায়গায়?
বাড়ি চকরিয়া, চকরিয়া থেকে আর টিয়াপাড়া, লামা লামা ও ভাই লামা,
বলতেছে চকরিয়া, হ্যাঁ ওনার আরেকবার বলতেছে রামা। তো ওনার স্মৃতিশক্তি
লামা,
হ্যাঁ ডাইরেক্ট লামা,
আসলে ঠিক নেই, তার কারণে উনি এক এক জায়গায় বলতেছে।
ডাইরেক্ট লামা,
তো ওনা উনি এখন প্রপারলি বলতেছে ওনার বাড়ি চকরিয়া। তো চকরিয়ার
লামা, লামা।
লামা।
চকরিয়া রামা যেই চারপাশে মানুষ আছেন বা ওই এরিয়ার মধ্যে ওনাকে চিনে থাকেন, তাহলে ওনার সাথে বা ওনার সাথে তো যোগাযোগ করা সম্ভব না, আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা ওনাকে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।